সো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি এএসবি ক্যাবিনেট সেন্টারে। আর এএসবি ক্যাবিনেট সেন্টার যে অফিস রয়েছে, অফিসের মধ্যেই রয়েছে। আর অফিসে কিন্তু পেয়ে গেছি পীযূষ বাবুকে এবং সুকুমার বাবুকে, যিনি এএসবি ক্যাবিনেটের মালিক, আর উনি পীযূষ বাবু পাওয়ার মিউজিকের মালিক। তো বন্ধুরা, স্পেশালি ভিডিওটা করার কারণ পীযূষ বাবু যে তোমরা নতুন সেট আপ দেখলে সেই ব্যাপারে কিছু জিজ্ঞাসা করব, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তাছাড়াও হরিদ্বার নিয়ে কিছু প্রশ্ন, ময়ূরভঞ্জ নিয়ে কিছু প্রশ্ন থাকবে, পুরোটা দেখো। তো আমি প্রথমে পীযূষ দার কাছ থেকে জানতে চাইবো, নতুন যে একুশ আঠারো সেট আপটা হলো টেস্টিং, এরকম কি আর কোনো সেট আপ হওয়ার চান্স রয়েছে?
এসবি এসবি ক্যাবিনেট সেন্টারে আমি অর্ডার করেছি, যেরকম সেম সেট আপটা রেডি হয়েছিল, ও কাল থেকে কাজ হবে, এরকম সেম সেট আপ তৈরি হবে।
আচ্ছা, মানে ওই একুশ আঠারো তৈরি হয়, মানে দশটা টু ব্যাস আর পাঁচটা মিড।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা জানতে চাই যে এই যে সেট আপ রেডি হচ্ছে, মানে ধরো একুশ আঠারো টু ব্যাস, এই টু ব্যাস দেখে অনেকেরই মনে প্রশ্ন যে হরিদ্বারে কিরকম কি বক্স যেতে পারে, এরকম টু ব্যাস না কিভাবে যাবে?
এই বক্স যেহেতু তৈরি হচ্ছে, সে ভাড়াকে কেন্দ্র করে আরো কিছু নতুন আপডেট আসবে, মিলিয়ে সবটা মিলিয়ে সেখানে প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি হরিদ্বার কনফার্ম কনফার্ম কিন্তু মানে যা কিছু রেডি হচ্ছে এখন থেকে, তখন একটা সবকিছু মিলিয়ে নতুন ভাবে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, আরো হওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে এরপরে আরো বক্সার।
বক্স হোক, যে কোনো বক্সের ব্যাপারে
আচ্ছা, মানে যেগুলো হচ্ছে ভোকাল মিট, হ্যাঁ, তারপরে আর কি কোনো, মানে একুশের পর আবার তো আঠারো আঠারো হবে নাকি?
হুম এরকম চিন্তাধারা আছে।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞাসা করব, বর্তমানে এখন কয়টি সেট আপ আছে?
এখন সেটা পাঁচখানার মতো চলছে,
পাঁচখানা। আচ্ছা, এবার আমি সুকুমার বাবুর কাছ থেকে জানতে চাইবো যে আবার একটা যে সেট আপ অর্ডার হলো, মানে ওটা কবে দিকে রেডি হবে বা কোনো টেস্টিং হওয়ার পরিকল্পনা বা কোনো কিছু আছে কিনা?
নমস্কার, এএসবি থেকে সুকুমার জানা বলেছিলাম। আর পাওয়ার মিউজিকের পক্ষ থেকে যেটা একটা টেস্টিং হয়েছে একুশ আঠারো, আর একটা আপডেট এই সপ্তাহের মধ্যে, মানে দশ দিনের ভিতরে টেস্টিং করব একুশ আঠারো আর একটা, এরপরে আঠারো আঠারো আরেকটা আছে, পরপর সবগুলো আঠারো আঠারো শুধু আছে, ওটার বেস আর টপ, আর একুশ আঠারো ওটা ফোর ফোরের উপরে আছে, আর এটা হচ্ছে টু বেস আর মিড ফোর মিড।
মানে আঠারো, আচ্ছা আচ্ছা, মানে ওটা হলে ফোর ফোর হবে। আচ্ছা, ফোর মিনিট।
এটা একবার আপডেট, একটা টেস্ট হয়েছে আর একটা নতুনই হবে,
হ্যাঁ, আচ্ছা
তৈরি চলছে কাজ।
তৈরি চলছে আর আপডেট দেওয়া চালু হয়েছে সবে আজকে, এরপরের থেকে চালু হয়ে যাবে, যেটা টেস্টিং হয়ে যাবে।
আচ্ছা
আর আঠারো আঠারো হবে। সবটি সেট আপডেট দেওয়ার একবারে চিন্তাধারা আছে। ইমার্জেন্সি হরিদ্বার আছে, সব রকম আইটেমের একটা জিনিস হবে, বক্স বা আদার্স ভোকাল মিড হোক, টিউটার হোক বা সার্প, অনেক কিছু জিনিসের এখন চেঞ্জিং আছে, সেগুলো চেঞ্জ করে হবে, অনেক চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, মানে আস্তে আস্তে সব আপডেট হবে হরিদ্বারের আগে মোটামুটি। আচ্ছা আচ্ছা, পীযূষ দার কাছ থেকে জানতে চাইবো যে আমরা তো আগের বারে ময়ূরভঞ্জ দেখেছিলাম, আর হরিদ্বারের আগে ময়ূরভঞ্জ আছে, আর ময়ূরভঞ্জে বড় ধরনের কম্পিটিশন হয়, আগের মতন কি এবারেও সেরকম বড় ধরনের কিছু দেখতে পাবো?
সেরকম আশা করছি।
আচ্ছা, মানে ওরকম বড় অ্যাসেট যেতে পারে নাকি?
হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
বলবো না কত পিস যাবে বল।
তিনটে চারটা সেট যেতে পারে, তিনটে থেকে চারটার মধ্যেই থাকবে।
মোটামুটি বক্স, আচ্ছা আচ্ছা, মোটামুটি বক্স যাবে, বড় ধরনের একটা
যাবে।
কমিটি কমিটি যেরকম কথা বলেছেন সেই কমিটি হিসাব অনুযায়ী সেট সেরকম সেরকম
কম্পিটিশন হবে। আচ্ছা, সেটা এখন প্রকাশে বলা যাবে না, যখন যাবে সবাই জানতে পারবে। আচ্ছা আচ্ছা
কমিটি হবে তিন পিস।
আচ্ছা, আর জানতে চাইবো যে রিসেন্ট দশহরায় কম্পিটিশন রয়েছে দুটা, একটা পাঁচ তারিখে, ওটা ইংরেজি পাঁচ তারিখ পড়েছে জুনে, একটা ঠাকুরনগর আর একটা পদ্মদামলি, ওখানে কি আপনার সেট রয়েছে?
হ্যাঁ থাকবে।
মানে দু জায়গায় থাকবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর
তার পরবর্তী মঙ্গল চক আছে।
আচ্ছা, মঙ্গলচকে বড় ধরনের হবে তো সেখানে?
সবার যেরকম সেট থাকবে আমাদেরও সেরকম সেট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি পীযূষ দাকে জিজ্ঞাসা করব, বর্তমানে তো পীযূষ দার অনেক জন অপারেটর রয়েছে, কয়েকজন অপারেটরের নাম জানতে চাইবো।
এই মুহূর্তে যে সেট আপটা টেস্ট হয়ে গেল এটা রাজুদার মানে সেট আপ টেস্টিং হয়ে গেছে। এরপরেরটা সবাই ভজদার নামে ছিলেন, নাম সুদর্শন বর্মন। এরপরেরটা যেটা কাজ হচ্ছে এটা।
আচ্ছা,
আর তৃতীয় নম্বরটা যেটা আঠারো আঠারো যেটা হবে সেটা সেও ভজাদা, তাকে সবাই মানে ডাক নাম ভজাদা হিসেবে চিনে, তার অরিজিনাল নাম হচ্ছে রামবর।
হবে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা সবাই কিন্তু পাওয়ার মিউজিকের আপডেট দেখতে চাইবো। তো পীযূষ দার কাছে জানতে চাইবো যে আমার চ্যানেলের ব্যাপারে কিছু বলতে।
নমস্কার, করো চ্যানেলটা যাতে আরো দীর্ঘদিনে আরো যাতে বড় হয়। আমার যত মিউজিক লাভার আছে সবাইকে বলছি চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করো।
ঠিক আছে, তো আমি ধন্যবাদ জানাই সুকুমার বাবুকে এবং পীযূষ বাবুকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য।